ইব্রাহিম খলিলুল্লাহ দেবতারে গালি দেন, দেবতা সিস্টেমে ওনারে হাঁটা দিছে আজুরকে চোরা, চোরার ঘরে চোরা কইছে কয় হুতরে তুই বাংলা বাজার মূর্তি গুণ বেশ। এমনি করছি কি তা হেতা কো কাউসারে কো ভাই তো রশি টসি লই মূর্তিটি একটি বাঁধি গরুর নিচে চাইলে গেছে। এবার এটি অজ্ঞর কারো দিয়ে অজ্ঞরি কারো হাত বাগি গেছে, কার জিরবা হয়ে গেছে, এমনি রয়েছে। এবার বাজার কেউ মূলায় না খোদা এডি রে কিরে মনে তুই তো ভয় ঘুম যাস? হ্যাঁ মূর্তি বেচতাম আইসি কেনেন না কটিক নিব ক না করলে জিরবা নাই, হাত নাই, কান নাই, লিঙ্গ নাই, তুই কেন নিতাম? কয় এডি এনে এডি নিজেরা নিজেরা মারামারি করে এলেছে আইতে আইতে। কিতা কষ্ট এটা? কয় হ্যাঁ এটা চেঁচাই আনছি তে। কত জড় পদার্থ চেঁচাইলে তো ভাঙি যাবে। বাড়িতে আইসে আনছই না আব্বা করে ভয় হুত বেচা কিনা কত হয়েছে তে? কইডি ওই গরু গরু বানছি সান গো কটা আছে। ও ঘটনা কিতা? কইডি একটাও বেচা যায় না, যাইছে দিন না নিল্লা সর্বনাশ। খোদার কান নাই, চোখ নাই, ঠ্যাং নাই, আধা আধা অর্ধেক অর্ধেক। কিরে বাজি ইডি হইল তে? কইডি নিজেরা নিজেরা মারামারি করে ইলেছে আনতে ভাঙি গেছে গা, তোর দ্বারা কিচ্ছু হইতো না, কহ হাত দ্বারা এসব কাম হইতো না। আল্লাহ ওনারে ফাটাইছে মূর্তি শেষ করে ফেললাই, ঠিক নিও? আর আজুরগা ডাকাতের ঘর হইতো ইব্রাহিম ফয়দা মূর্তি ব্যক্ত ইব্রাহিমের ঘর আজুরগা ডাকাত।